তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা Sponsor পেতে পারেন আপনার ছোট্ট একটা চ্যানেলের মাধ্যমে বা ছোট্ট একটা অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে হচ্ছে আপনি Sponsor পাবেন এবং হচ্ছে কিভাবে আপনি রিয়েল Sponsor পাবেন। মানে Sponsor মানে বলতে বোঝানো হচ্ছে, যেমন ধরুন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে 1000, 2000 বা 3000 ফলোয়ার রয়েছে, তাহলে এই যে 1000, 2000 যে 3000 ফলোয়ার রয়েছে বা 5000 ফলোয়ার রয়েছে বা 10,000 ফলোয়ার রয়েছে, তাহলে কিভাবে আপনি হচ্ছে স্পন্সরটা হচ্ছে কিভাবে পাবেন, কিভাবে আপনি Sponsor পেতে পারেন সেই বিষয়ে আজকে আমি কথা বলবো। সেই বিষয়ে আজকে আমি একটা দারুণ আপনাদেরকে সাথে দারুণ একটা সিস্টেম শেয়ার করব। সেই সিস্টেমে আপনার যদি 1 থেকে 2000 ফলোয়ারও থাকে, তাও আপনি পার প্রমোশনের জন্য 2 থেকে 3000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এটা রিয়েল, এটা ফেক কিছু না। আপনি পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখে যদি তারপরে মনে হয় যে না এটা রিয়েল না, এটা আমি একমাত্র আমি দেখালাম, এরকম কোনো বিষয় না। এটা অলরেডি সবাই কাজ করতেছে এবং সাকসেসফুলের সাথে কাজ করতেছে। আপনি খুব সহজেই আপনি এই প্ল্যাটফর্ম মানে এই জায়গাটা থেকে খুব সহজেই হচ্ছে আপনি এটাকে কি বলে যে Sponsor গেইন করতে পারবেন, Sponsor নিতে পারবেন। যাই হোক, আমি অলরেডি অনেক কথা বলে ফেলেছি। তো যাই হোক গাইস, একটা ছোট্ট করে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই বলবেন না, এবং ভিডিওটিতে একটি লাইক গাইস চাচ্ছি। আপনারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তিল পরিমাণও, তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিবেন। তো যাই হোক গাইস, আর হচ্ছে এর আগে আমি এটি নিয়ে এইসব নিয়ে আমি অলরেডি প্রচুর ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি চ্যানেলে নতুন হন, আপনি আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, চেক আউট করতে পারেন, আপনি পেয়ে যাবেন। অনেক কথা বলে ফেলছি, আসলে কথাগুলো বলার প্রয়োজন ছিল, কারণ হচ্ছে আপনাকে ফার্স্ট অফ অল বোঝাতে হবে আমাকে যে আমরা কি বিষয়ে হচ্ছে কাজগুলো করব। সেটা হচ্ছে আমরা ইনস্টাগ্রাম নিয়ে আমি আজকে দেখাবো। ইনস্টাগ্রামে হচ্ছে ইনকাম করার কোনো ওয়ে নাই, একমাত্র Sponsor বা প্রমোশনাল দিয়ে কিন্তু ইনকামগুলো করতে হয়। তাহলে ইনস্টাগ্রামে আপনি কিভাবে হচ্ছে Sponsor পেতে পারেন, কিভাবে হচ্ছে প্রমোশন করে আপনি ইনকামগুলো করবেন, সে বিষয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো গাইস, আপনি ফার্স্ট অফ অল হচ্ছে প্লে স্টোরে ভিজিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরে অলরেডি প্রবেশ করে রয়েছি। প্লে স্টোরে ভিজিট করার পর আপনি এখানে একটা সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এইখানটায় আপনি এইখানটায় একটা ক্লিক করবেন। তো আমি এখানটায় ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনি লিখবেন FLY, তারপর লিখবেন TANT, ফ্লাইন্ট। এই ফ্লাইন্ট লিখে সার্চ করবেন, FLYTANT, এটা লিখে সার্চ করবেন। তো এটা লিখে সার্চ করার পর গাইস আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি সবার ফার্স্টে একটা অ্যাপস পাবেন, এই যে ফ্লাইন্ট ইনফ্লুয়েন্সার মার্কেটিং, ইনফ্লুয়েন্সার মার্কেটিং আপনি যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন। তো গাইস আপনি যে এখানে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন ফ্লাইন্ট ইনফ্লুয়েন্সার মার্কেটিং, আমি আবারও বলছি অবশ্যই এই অ্যাপসটি ইনস্টল করবেন, কারণ এই অ্যাপস ইনস্টল না করলে আপনি যদি ভুল অ্যাপস ইনস্টল করে ফেলেন তাহলে কিন্তু আপনি হয়তোবা আপনি হচ্ছে ইনফ্লুয়েন্সার নাও পেতে পারেন। তো যাই হোক, আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। এই অ্যাপসটা অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন। এটা হচ্ছে আমি এখান থেকে ইনস্টলের উপর ক্লিক করছি, আমাদের ইনস্টল শুরু হয়ে গেছে। তো আমাদের ইনস্টল প্রসেসটা কমপ্লিট হোক, আমরা তারপর আবার ব্যাক করছি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি ইনস্টলিং হচ্ছে। তো এই অ্যাপসটা আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। এটার যদি আমি ডাউনলোডটা দেখাই আপনাদেরকে একটু, এটা কিন্তু আপনার অনেক আগের থেকেই পপুলার, 5 লাখের উপরে ডাউনলোড রয়েছে। এই বিষয়ে অনেকে জানেই না যে এখান থেকে Sponsor নেওয়া যায়। এটা আমার কথা না, আপনি এখানে রিভিউ দেখলে পর্যন্ত আপনি বুঝতে পারবেন যে এখানে হচ্ছে কীভাবে কি কাজ করে না করে। তো যাই হোক, আমাদের এখানে ইনস্টলিং প্রসেসিং হচ্ছে গাইস। তো ইনস্টলিংটা আমাদের কমপ্লিট হোক খুব দ্রুত। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে এর ভিতরে গাইস আপনারা আমাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন দ্রুত সময়ের ভিতর। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইন্ট ইনফ্লুয়েন্সার মার্কেটিং। তো আমাদের এটা ইনস্টল হয়ে গিয়েছে। এখন এটা আমরা সরাসরি ওপেন করব। ওপেন করার জন্য আমি এখানে সার্চ করছি যে ফ্লাইন্ট এটা লিখে। তো গাইস এখন হচ্ছে এখানে আপনি হচ্ছে ফ্লাইন্ট এটা লিখে সার্চ করলেন। তো সরি, এখানে আমি অ্যাপসটি ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি আবারও বলছি, আপনার এটা শুধু আপনি হচ্ছে কীভাবে কাজ করবে আপনাকে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমি পরে আপনাদের সাথে শেষে কিছু কথা বলবো, সেই কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখানে let's start, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনাদের সামনে আমি অ্যাকাউন্ট তৈরি করে সকল প্রসেসগুলো ফলো করে step by step, step by step আমরা হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন log in and sign up. আপনি অবশ্যই টুইটার দিয়ে লগ ইন করে ফেলতে পারেন, অথবা আপনি হচ্ছে জিমেল দিয়ে লগ ইন করে ফেলতে পারেন। এখানে জিমেল আর টুইটার দিয়ে আপনাকে লগ ইন করতে হবে, যে কোনো একটা দিয়ে লগ ইন করলেই হবে। তো আমি যেহেতু গুগল দিয়ে লগ ইন করবো, তাই আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে আমি ক্লিক করে এটাকে লগ ইন করে ফেলতে পারি। তো এখানে আমি ক্লিক করে আমি সিকিউরিটি পারপাসে এটাকে জাস্ট হাইড করে দিচ্ছি গাইস। আপনি এখানে ক্লিক করলে আপনার জিমেল, এখানে আপনার এখানে ফোনে যে জিমেলগুলো এখানে লগ ইন করা রয়েছে সেই জিমেলগুলো হচ্ছে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। যে কোনো একটা জিমেল সিলেক্ট করে অ্যালাউ করে আপনি নেক্সট প্রসেসে চলে যাবেন। তো আমরা হচ্ছে মানে কাজটা করি হাইড করে, কারণ এখানে আমার অনেকগুলো জিমেল থাকতে পারে বা পার্সোনাল ইস্যু থাকতে পারে, তার জন্য। তো গাইস এখানে আমি একটি জিমেল সিলেক্ট করে দিয়েছি। আমার এখানে একটি জিমেল চেয়েছিল, তো আমি এখান থেকে জিমেলটা জাস্ট ক্লিক করে দিলাম। এখন এখানে বলছে একটি ইউজার নেম দিতে, চেক অ্যাবিলিটি, এরকম একটি ইউজার নেম এখানে সিলেক্ট করবেন যেটা হচ্ছে অ্যাবিলিটিতে শো করবে। তো এখানে আমি দেখি, যেমন আমরা কি দেখতে পারি, এখানে আমি দেখতে পারি ভার্সেস লিখলাম, ভার্সেস লিখে 637 চেক অ্যাবিলিটি।
তো এখানে একটু অপেক্ষা করবেন গাইস। হ্যাঁ, আমাদের মেবি এটা নিয়ে নিয়েছে, কারণ হচ্ছে আমাদের হয়তোবা এখানে আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে হচ্ছে আপনি এইভাবে কাজগুলো করবেন। এখন এখানে আমি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, বলতেছি কিভাবে কি করতে হয় বা না করতে হয়। তো গাইস আপনি ফার্স্ট অফ অল হচ্ছে আপনি এইখানটা একটা ক্লিক করবেন, এইখানে আপনি ক্লিক করবেন, এইখানে ক্লিক করে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখান থেকে আপনি যেটা করবেন, এডিট প্রোফাইলের উপর ক্লিক করবেন, পার্সোনালের উপর ক্লিক করবেন। এখানে আপনি আপনার রিয়েল নামটা দিবেন। এখানে আপনি ফ্রেশ একটা অ্যাকাউন্ট তৈরি করে প্রপারলি, যাতে আপনার স্পন্সরটা পেতে অনেক সুবিধা হয়। এখানে স্পন্সরের জন্য আপনাকে বেশি দৌড়াদৌড়ি করতে হবে না। কিভাবে করবেন আমি সম্পূর্ণ দেখিয়ে দিব। এই প্রসেসগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই এই প্রসেসগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে আপনি একটি নাম দিবেন, তো এখানে আমি নাম দিয়ে দিচ্ছি। এখানে আপনি ইউজার নেমটাও দিয়ে দিয়েছেন। এখানে আপনি আপনার জিমেলটা এখানে সিলেক্ট করা থাকবে। এখান থেকে আপনাকে বলছে একটি ওয়েবসাইট দিতে, যদি আপনার ওয়েবসাইট থাকে তাহলে একটা ব্যাকলিঙ্কও আপনার ক্রিয়েট হয়ে গেল এখানে ফ্রিতে, তাও আবার বুঝতেই পারতেছেন। তো যাই হোক, আপনি এখানে হচ্ছে এখানে ওয়েবসাইটের লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে পারেন, অথবা আপনার ইউটিউবের অথবা আপনার ইনস্টাগ্রামের অথবা দেখা গেছে আপনার যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মের এখানে হচ্ছে আপনি দিতে পারেন। তো আমাদের যেহেতু আমরা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে দিব, তো আমরা ফেসবুক, আমাদের ফেসবুক পেজটাই আমরা দিব এখানে, আমি দিয়ে দেখাচ্ছি। তো গাইস আমি হচ্ছে আমার ফেসবুক পেজটা ক্লিক করে কপি করে নিলাম লিঙ্কটা। তারপর এখান থেকে আপনি আপনার লোকেশনটা দিতে পারেন। তো এখান থেকে আমি যেহেতু দিচ্ছি না, অবশ্যই আপনি চাইলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আপনি আপনার নাম্বারটা বসিয়ে সেভের উপর ক্লিক করে দিতে পারেন। Please enter valid phone number, এখানে বলছে ফোন নাম্বারটা দিতেই হবে। আর অবশ্যই আপনি ফোন নাম্বারটা একটা ভ্যালিড দিবেন, যাতে কোনো স্পন্সর চাইলে আপনাকে সরাসরি কল করতে পারে, অথবা দেখা গেছে যে এখানে মেসেজ করতেও পারবে, অথবা কল করতে পারে ডিরেক্টলি। তো এখান থেকে আপনি এগুলো করে অবশ্যই এখানে একটা প্রোফাইল পিকচার দিবেন, আপনার নিজের পিকচার হতে হবে এমন কোনো কথা নয়। আপনি এখানে লোগো আপলোড করতে পারেন। উপর হচ্ছে এখানে আপনি একটি কভার ফটো দিয়ে এখানে সেভের উপর ক্লিক করে দিবেন। তো আমি এখানে আর দিচ্ছি না, আমি যেহেতু এটা ড্যামি একটা অ্যাকাউন্ট তৈরি করে আপনাদেরকে দেখানোর পারপাসে তৈরি করেছি তার কারণে। তো এখানে অ্যাবাউট মের উপরে ক্লিক করে এখানে সুন্দরভাবে আপনি আপনার ডিটেলসটা এখানে ফিল করে দিবেন। 320 ওয়ার্ডের ভিতরে, সরি 360 ওয়ার্ডের ভিতরে, 360 ওয়ার্ডের ভিতরে এখানে আপনি আপনার ডিটেলসগুলো খুব সুন্দরভাবে ফিল করে দিবেন। তো গাইস এখানে ডিটেলসটা ফিল করার পর ব্যাক করুন। এখান থেকে আপনি আপনার ক্যাটাগরিটা চয়েস করে নেবেন যে কোন ক্যাটাগরিতে আপনি কাজ করতে চাচ্ছেন সেই ক্যাটাগরি। তো এখান থেকে আপনি একটা ক্যাটাগরি এখানে চয়েস করে নেবেন। তারপর হচ্ছে সোশ্যাল অ্যাকাউন্টস, এখান থেকে হচ্ছে সোশ্যাল অ্যাকাউন্টগুলো অ্যাড করে নেবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট, লিঙ্কডইন থাকলে লিঙ্কডইন, কন্ট্যাক্টের জন্য এখানে কন্ট্যাক্টগুলো অ্যাড করবেন, সোশ্যালের জন্য সোশ্যালগুলো অ্যাড করবেন। এখানে সকল কিছু দেওয়া রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্টের জন্য আপনি স্ক্রিল, তারপর হচ্ছে রাইজর পে, এটা ইন্ডিয়ান, তো স্ক্রিল আমরা কিন্তু বাংলাদেশ থেকে স্ক্রিল আপনি পেমেন্ট অ্যাড করেও কিন্তু এখান থেকে পেমেন্টটা নিয়ে নিতে পারেন। পেপাল রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি ক্লিক করে দিই, ক্লিক করার পর এখানে আপনার পেস্ট your পেপাল প্রোফাইল লিঙ্কটা এখানে পেস্ট করে দিলেই আপনার পেমেন্টটা এখানে অ্যাড হয়ে যাবে। চাইলে সরাসরি এখানেই আপনাকে তারা পেমেন্ট করে দিতে পারবে। আর এখানে ব্র্যান্ড কলাব রয়েছে, তো ব্র্যান্ড কলাবের এখানে হচ্ছে আপনি এখানে চাইলে যাদের সাথে কলাব করেছেন তাদের প্রোফাইল ডিটেলসগুলো এখানে অ্যাড করে দিতে পারেন চাইলে। তো গাইস এখান থেকে ব্যাক করে আপনি এখানে চলে আসবেন, সেটিংয়ে চলে আসবেন। এখানে অ্যাক্টিভ প্ল্যানস রয়েছে। তো অ্যাক্টিভ প্ল্যানসের ক্ষেত্রে হয় কি, দেখা গেছে এখানে আপনি কোনো প্ল্যানস যে চাইলে অ্যাক্টিভ করে নিতে পারেন, এখান থেকে অ্যাক্টিভ করে নিতে পারেন প্ল্যানগুলো। তো অ্যাক্টিভ চাইলে করতে পারেন বা না চাইলেও কোনো অসুবিধা নেই, না করলেও কোনো প্রবলেম হবে না। তো এখানটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি প্ল্যানগুলো নিলে কী কী হবে এখানে বলাই দিয়ে এনে তারা বলেই দিয়েছে কী কী হবে না হবে। তো যাই হোক, এখান থেকে ব্যাক করে যাবেন, নিলেও চলে না নিলেও চলে, ফ্রিতেও চলে করতে পারেন, ফ্রিতে মানে করে নেবেন। হ্যাঁ, আরেকটা বিষয় এখানে হচ্ছে রেফার অ্যান্ড আর্ন। এখানে আপনি রেফার করতে পারেন। এখানে যদি আপনি এই কোডটা বসায়, যেমন হচ্ছে you have 0 apply and 0 message credits, তো এখানে রেফার করেও আর্ন করতে পারেন। এখানে আর্নের যে সাবজেক্টটা সেটা হচ্ছে ইয়োর, এখানে দেখতে পাচ্ছেন get credit with apply message credit when your friend use your refer code and connects any social account with Flynt. তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এখান থেকে এইভাবে আপনি হচ্ছে এখানে এগুলো করতে পারেন। এখন এখানে হচ্ছে আপনি কিভাবে হচ্ছে, এখানে আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে কিভাবে আপনি স্পন্সর গেইন করবেন, তাই তো? তার আগে আরেকটা বিষয় বলি, এখানে আপনি চাইলে আপনি নিজে পোস্ট করতে পারবেন। এখানে যে পোস্ট ক্যাম্পেইন পর্যন্ত এখানে আপনি ক্রিয়েট করতে পারবেন, ক্যাম্পেইন, পোস্ট, ক্যাম্পেইন সব কিছু আপনি এখানে ক্রিয়েট করতে পারবেন। তো এখানে সব কিছু করা যাবে। এখানে দেখছে যে বাটার স্পন্সরশিপ, এখানে 1xBet, তারপর হচ্ছে এখানে আবার দেখতে পাচ্ছেন যে মাশরুম এক্স, এখানে ম্যাঙ্গো পিকেল, এখানে মানে প্রচুর, এখানে যে মানে স্পন্সরের আসলে মূলত এখানে অভাব নাই, দেখতে পারতেছেন। এখন কথা হচ্ছে আপনি এখানে কিভাবে হচ্ছে স্পন্সরটা নেবেন, তাই তো? আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে আপনি এখান থেকে হচ্ছে নিজেও স্পন্সর যদি আপনি আপনার নিজে প্রমোশনাল করতে চান, আপনি নিজে যদি প্রমোশন করতে চান, আপনি সেটা এখানে অ্যাড করতে পারেন, সেই ক্যাম্পেইনটা এখানে অ্যাড করতে পারেন। এবং আপনি যদি স্পন্সর খুঁজে থাকেন, যদি আপনার স্পন্সরের প্রয়োজন হয়, তাহলে আপনি এখান থেকে স্পন্সর পর্যন্ত নিতে পারবেন, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। তো আপনি সব কিছুই করতে পারবেন। তো কিভাবে করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো তার জন্য আপনি ব্যাক করুন, তো একেবারে ব্যাক করে চলে আসুন। তো ব্যাক করে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনার নিচে কয়েকটা অপশন রয়েছে। এখানে আপনি নোটিফিকেশনগুলো দেখতে পারবেন। এখানে আপনার সকল নোটিফিকেশনগুলো আপনি এখানে পেয়ে যাবেন। স্পন্সরশিপের যত নোটিফিকেশন সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। যে আজকে এই সকল মানুষগুলো স্পন্সর চাচ্ছে, তারা এখানে স্পন্সর নিবে, তারা নিতে চাচ্ছে, এইসব কোম্পানি, আপনি কোম্পানিগুলো সার্চ করে দেখতে পারেন। আপনি স্পন্সরের উপর ক্লিক করে এখান থেকেও নিতে পারেন। সোশ্যাল, এটা হচ্ছে স্পন্সর, এখান থেকে আপনি স্পন্সর গেইন করতে পারবেন। অ্যামাজন থেকেও ডিরেক্টলি স্পন্সর চাচ্ছে, তারা 2000, এখানে ইন্ডিয়ান রুপি 2000 টাকা দিবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে brand Amazon, hello everyone, I all creator and influencer message manager me first and promote my brand, মানে ওনার ব্র্যান্ডটা বলতেছে প্রমোট করে দিতে, ওনার ব্র্যান্ডটা যদি প্রমোট করে দেন তাহলে উনি বাজেটও দিয়ে দিয়েছে 2000 টাকার বেশি উনি দিবেন না, ঠিক আছে। এখানে ভিউ মোর উপর ক্লিক করুন, এখানে ফলোয়ার রিকোয়ার্ড, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বলেছিলাম আপনাদেরকে। আর এখানে Instagram, YouTube, Facebook, any kind of প্ল্যাটফর্মে আপনি এখানে কাজ করতে পারবেন, এনি কাইন্ড অফ প্ল্যাটফর্ম। এবং এইখান থেকে আপনি কি বলে এটাকে, যে স্পন্সরটা যে নিতে পারবেন, আমি কিন্তু একটু আগে বলেছিলাম এখানে উনি এই যে বাজেট দিয়েছে 2000 টাকা, ওনার বাজেট 2000 টাকা। স্বাভাবিক আপনার যত কম ফলোয়ার হবে, যত অল্প ফলোয়ার হবে, ততই আপনি হচ্ছে মানে কম টাকা এখান থেকে আর্নিং করতে পারবেন, আপনার বেশি মানে চার্জ করতে পারবেন। আপনার যদি বেশি ফলোয়ার হয়, বেশি হচ্ছে আপনার যদি মানে কি বলে এটাকে ভিউজ হয় ভিডিওতে, আর তাহলে দেখা গেছে আপনি কি মানে কি করতে পারবেন, আপনি দেখা গেছে যে বেশি পরিমাণ চার্জ করতে পারবেন। আমি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু এই যে হ্যালো এভরিওয়ান ব্র্যান্ড অ্যামাজন, ওনার অ্যামাজন দিয়ে দিয়েছে। তো অ্যামাজন অল ক্রিয়েটর এখানে দিয়ে দিয়েছে, all creator and influencer manager me first and promote my brand. তো রিকোয়ার্ড ইনফ্লুয়েন্সার ডিটেলস, এখানে কি কি প্রয়োজন তিনি বলে দিয়েছে। ইনস্টাগ্রাম হতে পারে, ইউটিউব হতে পারে, ফেসবুক হতে পারে, তিনটার যে কোনো একটা। ফলোয়ার রিকোয়ার্ড হচ্ছে 1000 ফলোয়ার লাগবে, মাস্ট বি যে কোনো একটা প্ল্যাটফর্মে 1000 ফলোয়ার হতে হবে। সাবস্ক্রাইবার রিকোয়ার্ড হতে হবে মিনিমাম 1000, সাবস্ক্রাইবার রিকোয়ার্ড হতে হবে মিনিমাম 1000, এবং ভিউজ কমন রিকোয়ার্ড হতে হবে 20,000 প্লাস। কমন রিকোয়ার্ড মানে বলা হচ্ছে যে মানে 20,000 প্লাস একটা অ্যাভারেজ ধরে আপনার ভিডিওতে যাতে ভিউজ হয়। ডেলিভারি হচ্ছে যে তিনটা, মানে কি করতে হবে আপনাকে দেখুন এখানে 3 রিলস, এখানে কিন্তু তারা বলে দিয়েছে 3টা রিলস আপলোড করবেন, 2টা স্টোরি ডে, একদিনে 2টা স্টোরি আপলোড করবেন আর 3টা রিলস আপলোড করবেন। Payment weekly plus influencer manager advance available, এখানে বলছে উনি চাইলে অ্যাডভান্সও দিয়ে দিবে এবং উইকলি পেমেন্ট করবে। আর এখানে কিন্তু শুধু একবারের জন্য 2000 পাচ্ছেন তা কিন্তু না, প্রতি তিনবার আপলোড করার পর আপনি দেখা গেছে যে এবং 2টা স্টোরি দেওয়ার পর 2K করে আপনি পেতে থাকবেন যদি কাজটা কন্টিনিউসলি চলে। কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ, আপনি ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। সেন্ড পেজ লিঙ্ক ডিরেক্টলি, আপনি চাইলে এখানে তাদেরকে হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি পেজের হচ্ছে আপনি কি বলে এটাকে, যে আপনার হচ্ছে কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ, মানে এখানে হচ্ছে আপনি ডিরেক্টলি তাদেরকে হচ্ছে পেজের লিঙ্কটা এখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠিয়ে দিতে পারেন। আজকের ভিডিওতে তো আমি আর স্পন্সরটা নিয়ে বা মেসেজে কনভারসেশন করে এগুলো তো দেখানো একেবারে পসিবল না, কারণ হচ্ছে এখানে অনেক লং হয়ে যাবে ভিডিও। তবে দেখা গেছে যে গাইস, তবে হচ্ছে আমি আপনাদেরকে অবশ্যই যেটা করব সেটা হচ্ছে আমি অবশ্যই আপনাদেরকে এখানে আমি এটা নেক্সট ভিডিওতে হয়তোবা আমি আপনাদের সাথে তাদের সাথে এখানে কথা বলতে হয় কিভাবে, চ্যাটিংগুলো করে তারপর হচ্ছে আমরা ট্রাই করব স্পন্সর নেওয়ার, তো সেটারও ভিডিও আমি হয়তো নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। তো যাই হোক, এখন আপনি এখান থেকে Sponsor নেওয়ার জন্য সরাসরি এখানে সরাসরি আপনি মেসেজ করতে পারেন, মানে তাদেরকে। এখন মেসেজ করার ক্ষেত্রে কিন্তু আপনার সাবস্ক্রিপশনটা মাস্ট বি প্রয়োজন হবে, কারণ ক্রেডিট ছাড়া আপনি মেসেজটা করতে পারবেন না। আর ক্রেডিট কিন্তু আপনার এখানে প্রয়োজন হবে, ক্রেডিট নিতেই হবে আপনাকে। আর দেখা গেছে যে এখানে আরেকটা অপশন আছে আপনার, হচ্ছে আরেকটা অপশন কোনটা সেটা বলছি, সেটা হচ্ছে এখানে অ্যাপ্লাইয়ের উপর যদি আপনি ক্লিক করেন, এখন অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করেও কিন্তু আপনি হচ্ছে এখানে ব্র্যান্ডটা নিতে পারেন। কিভাবে, সরি আপনি স্পন্সরটা নিতে পারবেন কিভাবে, এখানে আপনি এটা হলো কি ডিরেক্ট, আপনি ডিরেক্টলি ক্লিক করার পর আপনি হচ্ছে গেইন করতে পারলেন। আর এটা হচ্ছে অ্যাপ্লাই, আপনি অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনি এখানটায় ক্লিক করবেন। এখানে তিনটা অপশন পাবেন বা অনেকগুলো অপশন পেতে পারেন মেবি। এখানে এই ইনস্টাগ্রাম রয়েছে, ইউটিউব রয়েছে, টিকটক রয়েছে, টুইটার রয়েছে। এখন যে যেটা ভেদ করে চাচ্ছে আপনি সেটাই পাবেন হয়তো, মানে যে যেটা চাচ্ছে সেরকম প্ল্যাটফর্মে এখানে পাবেন। আপনার ইনস্টাগ্রাম হলে ইনস্টাগ্রাম, ইউটিউব হলে ইউটিউবের, এখানে ইউটিউবের উপর ক্লিক করলাম। তো গাইজ আপনি হচ্ছে এই যে এখানে আমি একটি ইউটিউবের লিঙ্ক এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর হচ্ছে যেটা করব সেটা হচ্ছে, তো আমি ইউটিউবের লিঙ্কটা এখানে অ্যাড করে দিলাম। এখানে চাইলে আপনি আরও লিঙ্ক অ্যাড করতে পারেন, তবে আর যেহেতু অ্যাড করবো না, এখানে অ্যাড করে আপনি এখান থেকে ক্যাটাগরিটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তো আমি একটি ক্যাটাগরি এখানে সিলেক্ট বা কয়েকটি ক্যাটাগরি এভাবে সিলেক্ট করে দিতে পারেন আপনি। তো এখানে আপনি আপনার লোকেশনটাও অ্যাড করে দিতে পারেন, এটা অপশনাল, প্রয়োজন নেই। সাবমিটের উপর ক্লিক করলেই যে এখানে দেখতে পাচ্ছেন you have been applied successfully, আমরা কিন্তু এটা অ্যাপ্লাই করে দিয়েছি, একটা Sponsor কিন্তু এখানে অ্যাপ্লাই করে দিয়েছি। আপনার এখানে মেসেজ করবে তারা, কোনো অসুবিধা নেই। অথবা আপনার যদি আপনারা আপনার ডিরেক্ট প্ল্যাটফর্মও কন্ট্যাক্ট করতে পারে তারা, তার মানে তারা আপনার সাথে এইভাবে মূলত হচ্ছে কি আপনি অ্যাপ্লাই করবেন আপনার স্পন্সরের জন্য। আপনি কিন্তু স্পন্সরের জন্য এভাবে এই যে অ্যাপ্লাই করতে পারেন, এভাবে অ্যাপ্লাই করবেন। এটা খুবই সহজ, একেবারে সহজ একটি সিস্টেম মাধ্যম, বুঝতেই পারতেছেন কত সহজে আপনি Sponsor নিতে পারেন। এগুলা দেখতে পাচ্ছেন 6 ঘন্টা আগে ক্যাপাকোলা, চাম্পা কলা মেবি, নাকি এটা কি দেখি, এটা কি, এটা হচ্ছে ইয়াস্টারডে, এটা চাম্পা কোলা এরকম কিছু একটা নাম। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন নিচে যদি আরও চলে যায় বিঙ্গোর, এখানে ফ্যাশন বাজার, তারপর হচ্ছে আর এবং অবশ্যই গাইস আপনারা অবশ্যই ভালো ভালো Sponsor নেওয়ার চেষ্টা করবেন, আজে বাজে Sponsor নিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। মানে হচ্ছে যেমন দেখা গেছে যে জুয়ার সাইটগুলো, এইসব সাইটগুলোর Sponsor না নেওয়াই ভালো। আর এইসব সাইটের Sponsor নিতে যাবেন ভাই কেন? ভালো কাজ করবেন, ভালো কিছু শিখবেন, খারাপ কাজে যুক্ত হলে খারাপ কিছুই শিখবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনি ভালো ফ্লিপকার্ট পর্যন্ত কিন্তু রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ফ্লিপকার্ট। এখানে তারা এখানে বলে দিয়েছে ফোর র্যাবিট, এখানে প্ল্যাটফর্ম হচ্ছে ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক। এখানে ক্রাইটেরিয়া কি 7000 ফলোয়ার রিকোয়ার্ড এবং হচ্ছে 1000 সাবস্ক্রাইবার যদি ইউটিউব হয়। পেমেন্ট উইকলি ইনফ্লুয়েন্সার। এখন পেমেন্টের যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা এখানে অনেক সময় পেমেন্ট অনেকে দেয় না, আপনারা নিজেরা কথাবার্তা বলে হচ্ছে ডিটেলস ইন ডিটেলস আলোচনা করে আপনি হচ্ছে এখানে এটা করতে পারেন। আর নিচে তাদেরই ভিডিও থাকে, আপনি এগুলো দেখতে পারেন। যেমন হচ্ছে এটি অ্যাড টাইপের মেবি, তো এগুলো। তো যাই হোক, এখানে এটারও মেবি স্পন্সর প্রয়োজন, বা এটা নিজে এক, ও সরি এটা অ্যাড, তো এটা নিজে একটা অ্যাড এই অ্যাডটার ভিতরে। তো যাই হোক, এভাবে মূলত হচ্ছে গাইস এখান থেকে স্পন্সরগুলো কালেক্ট করতে হয়। তো আজকের ভিডিওটা তো আমি আর দেখাতে পারছি না যে আসলে কিভাবে আপনি, মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম কিভাবে, যেমন দেখা গেছে আমরা প্রথম যেটা অ্যাপ্লাই করেছিলাম, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমরা যেমন কোনটা অ্যাপ্লাই করেছিলাম, আমরা এটা কি এখানে আছে, আমরা কি এটা অ্যাপ্লাই করেছিলাম? তো যদি যাদের নাম্বারগুলো এই যে এরকম যাদের নাম্বারগুলো রয়েছে, নাম্বারগুলো আপনি এখান থেকে কপি করে সুন্দরভাবে কিন্তু আপনি কপি করে এখানে ডিরেক্টলি হচ্ছে আপনি করতে পারেন। এটাকে কি বলে, আপনি নাম্বারগুলো এখানে উঠিয়ে যেমন 8239603015, আমরা যদি একটি নাম্বারটাকে সেভ করি, আমি সেভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস এই বিষয়টা হচ্ছে আমি এই ভিডিওটাতে দেখাতে চাচ্ছি না, কারণ আমি হিসাব করে দেখলাম যে অনেক লং হয়ে যাবে, তাহলে ভিডিও হয়তো আরও বড় হয়ে যাবে, অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। তো এইভাবেই মূলত হচ্ছে অ্যাপস থেকে আপনি হচ্ছে এভাবে এই স্পন্সরগুলো কালেক্ট করতে হয়, আপনি হচ্ছে গেইন করতে হয়। যারা নতুন ইউজার, যারা অনেক ছোট পেজ নিয়ে কাজ করতেছেন কিন্তু আপনি জানেনই না কীভাবে স্পন্সর আপনি নিতে পারেন, একটা ভালো স্পন্সর কোথা থেকে পেতে পারেন, আপনি এইসব জায়গা থেকে কিন্তু খুব ভালো পরিমাণে স্পন্সর আপনি গেইন করতে পারেন গাইস। এখানে কিন্তু হিউজ পরিমাণে স্পন্সর বসে রয়েছে আপনাকে কাজ দেওয়ার জন্য। তো যাই হোক গাইস, আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি খুব ভালো মতো, একেবারে ক্লিয়ারলি বোঝাতে পেরেছি যে কীভাবে ফ্লাইটেন্টটা কীভাবে মূলত কাজ করে সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যে প্রমোশন অ্যাভেলেবেল ডিএম, তারাও কিন্তু এখানে নাম্বার দিচ্ছে। আর এখানে কিন্তু একেবারে ফেসবুকের মতো আপনি চাইলে ইউজ করে আপনার প্রোফাইলটা অনেক গেইন করতে পারেন, অনেক বড় করে ফেলতে পারেন। আপনি 100% মাস্ট বি এখানে কাজ পাবেন, মানে স্পন্সর পাবেনই পাবেন, এটা মিস নাই, আপনি স্পন্সর পাবেনই পাবেন। এখানে যেমন তারা তাদের চ্যানেলের লিঙ্ক পর্যন্ত এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন ছোট চ্যানেল, তাদের কিন্তু ছোট চ্যানেল, তারপরও লিঙ্ক দিয়ে দিয়েছে স্পন্সর নেওয়ার জন্য। ছোট ছোট যত ইউজার রয়েছে, ছোট ছোট যত আপনার কি বলে যে মানে Content Cretor রয়েছে, তারা কিন্তু এখান থেকে আপনি চাইলে খুব সহজে এখান থেকে স্পন্সরগুলো গেইন করতে পারেন, স্পন্সরগুলো নিতে পারেন। এক একটা স্পন্সর থেকে বেশি চার্জের প্রয়োজন নেই। আপনার চ্যানেলটা যেহেতু ছোট, আপনার পেজটা যেহেতু ছোট, আপনার অ্যাকাউন্টটা যেহেতু ছোট ইনস্টাগ্রামের, তাহলে আপনি 1000 টাকা, আপনার 2000 টাকা চার্জ করুন, তাহলে আপনি টোটাল কিন্তু আপনি দেখা গেছে এক একজন থেকে যদি আপনি 1000 টাকা করে চার্জ করেন, ডেলি যদি 10টা স্পন্সর আপনি পেয়ে যান, আর 10টা স্পন্সরও যদি 10K হয়, তাহলে আপনি মাসে অলমোস্ট 3 লাখ। আপনি জাস্ট কল্পনাই করতে পারবেন না কি পরিমাণ আর্নিং করা পসিবল স্পন্সর থেকেই, হিউজ পরিমাণ। আর একবার যখন দেখবে যে মানুষ আপনি স্পন্সর পাচ্ছেন, এমনি বাইরের যত ক্লায়েন্ট আছে তারাও আপনাকে Sponsor দিবে, তারাও আপনাদেরকে কাজ দিবে। তো যাই হোক গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি অনেক বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে কীভাবে Sponsor গেইন করতে হয়, কীভাবে নিতে হয়, ফ্রিতে নেবেন, কীভাবে কাজ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন গাইস। আর ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন বেলে অলে ক্লিক করে দিতে ভুলবেন।